বলে দিতেন।
আজকে সর্বনিম্ন আপনার গরু আছে 1,25,000 টাকায় 13-14 লিটার দুধ।
আচ্ছা
আর আপনার সর্বোচ্চ আছে 1,65,000 একটা বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, 65 থেকে 25 এর মধ্যেই সকল গরু আর কি। আচ্ছা, এর মধ্যে ভাই সর্বোচ্চ মানে দুধের কোয়ালিটি আরো তো দুধের গাভীর মধ্যে আছে, একটা তো না, বাকিগুলার দুধ কেমন আসতেছে?
সকল গরু আছে। জি ভাই, একটা গরু আছে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা দুধ আছে 15 লিটার, দাম নেবে 1,35,000।
আচ্ছা রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছে ভাই, সব মিলাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলতেছে? আচ্ছা, প্রত্যেক শনিবারে ভাই ছুটে ছুটে চলে আসি ভাই, এক সপ্তাহে কিরকম কালেকশনের কি অবস্থা?
কালেকশন আমার কাছে বরাবর যেগুলো থাকে, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব, সব ধরনের গরুই আছে।
আচ্ছা আচ্ছা, এক কথা সকল আইটেমই রকিব ভাইয়ের কাছে থাকে, আর বিখ্যাত হচ্ছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য।
জি ভাই,
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে ভাই।
আচ্ছা, আর বরাবরই প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম যায়, প্রত্যেক সপ্তাহে একই রকম ভাবেই ঠিকানাগুলো দেওয়া হয়। আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
জি ভাই, গরু আছে ভাই মোটামুটি আপনার 14-15টা গরু আছে, গরু দেখাবো ভাই 6টা।
6টার মতো স্যাম্পল হিসাবে দেখাবো।
জি ভাই, আর গরু দেখাবো যেগুলো সবগুলাই ছোট মাঝারি গরু, আর বড় গরু যেগুলো 2 লাখ 2.5 লাখ এগুলো আমার কাছে আছে।
জাত কি কি থাকবে 6টার মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা চাইলে ওইগুলো সরজমিনে এসে আমার খামার ভিজিট করে কিংবা ভিডিও কলে দেখে সেগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, যেহেতু মাঝারি গাভী দেখাবো, দুধের গাভী কি পাবে দর্শক ভাইরা আজকে?
হ্যাঁ, দুধের গাভী আছে ভাই।
আচ্ছা, দামের রেঞ্জ কেমন হবে আর দুধের রেঞ্জটা কেমন হবে একটু যদি শুরুতে বলে দিতেন।
আজকে সর্বনিম্ন আপনার গরু আছে 1,25,000 টাকায় 13-14 লিটার দুধ।
আচ্ছা
আর আপনার সর্বোচ্চ আছে 1,65,000 একটা বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, 65 থেকে 25 এর মধ্যেই সকল গরু আর কি। আচ্ছা, এর মধ্যে ভাই সর্বোচ্চ মানে দুধের কোয়ালিটি আরো তো দুধের গাভীর মধ্যে আছে, একটা তো না, বাকিগুলার দুধ কেমন আসতেছে?
সকল গরু আছে। জি ভাই, একটা গরু আছে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা দুধ আছে 15 লিটার, দাম নেবে 1,35,000।
আচ্ছা
গরুটার আপনার জাত মান কোয়ালিটি একদম 100-100।
আচ্ছা ভাই, প্রত্যেক সপ্তাহে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, আর প্রতি সপ্তাহের মাল তো প্রতি সপ্তাহেই সেল হয়ে যায়। আচ্ছা, শুরুতে বেশি কথা আমরা বাড়াবো না, চলুন সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখে আসি।
অবশ্যই ভাই। জি জি ভাই চলো।
প্রতিবেদনের সর্বপ্রথমে একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, তবে উলান পালান বেশ সুন্দর, মানে চোখে লেগে যাচ্ছে শুরুতেই উলান পালান।
জি ভাই,
আচ্ছা, সাদা কালো রঙের গাভীটার জাতটা কি?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
জি ভাই, এটার বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা ভাই?
জি, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল ভাই, মানে আমার খামারে একটু ব্যাক সাইডে পড়ছে, চড়ার পাশে শিয়াল ছিল ভাই।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা হওয়ার পরে একাই ডেলিভারি হয়েছে, হওয়ার পরে
আচ্ছা, আপনার খামারটাও তো ভাই ক্ষেত নয়, মানে খ্যাতের সাথেই আর কি।
জি ভাই, মনে করেন যে শিয়াল বাচ্চাটা কামড়াইছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা তারপর আর বাঁচেই নাই নাকি?
না, পরে বাইসে ছিল, কিন্তু ডাক্তারের ডেকে আনার পরে বলছে যে এটা চিকিৎসা দিলে চলবে না, পিছন সাইড একদম খায়া ফেলছিল শিয়াল, তাজা বাছুরি।
আচ্ছা, এটা ভাই মানে মারা যাওয়ার বয়স কতদিন টোটাল আজ অব্দি?
আজকে দিয়ে 4 দিন ভাই, মনে করেন যে পরে বাচ্চাটা কইছে জবাই করে মাটির গাড়ি দাও গা, পরে এই জন্যে এখন দুধ পাচ্ছি ভাই সকালবেলা মোটামুটি 7 লিটার দুধ আসছে 4 দিনের বাচ্চাতেই।
আচ্ছা, এখন রানিং কয় লিটার টানতেছেন? আচ্ছা, 7 লিটার অলরেডি চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি 12-13 এখন রানিং পাচ্ছেন না?
দুই বেলা মিলাই 11 লিটার 10.5 লিটার দুধ অলরেডি নামছে।
রানিং আসছে।
জি ভাই,
আচ্ছা, কেমন থাকবে সম্পূর্ণ দুধ আসার পরে?
এই গরুটা সম্পূর্ণ দুধ আসলে সর্বনিম্ন দুই বেলা 15 লিটার দুধ থাকবে ভাই।
এমনি শান্তশিষ্ট হবে গাভীটা, মা বোনরা দহন করতে পারবে?
গরুটা খুবই শান্তশিষ্ট ভাই, যে কেউ দহন করতে পারবে ভাই।
আচ্ছা, এই যে একদম পিছন টিছন দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা রকিব ভাই, প্রতিবেদন প্রত্যেকটাই করি প্রতি সপ্তাহে, একদম পর্তায় দামে গাভীগুলা দেখার জন্য কিন্তু দর্শক ভাইদের ভালোবাসা পান।
জি ভাই,
প্রতিবেদনের সর্বপ্রথমের গাভী এমন কোনো দাম বলেন না যেটা সহি নিয়ত। কত টাকা হলে সেল হবে?
এটা ভাই আমার অনেক টাকা কিনা ভাই, এটা গরুটা ভাই আমার মেলা টাকা কিনা ছিল, অনেক অনেক টাকা লস যাবে।
এখন তো লস মেনে নিতেই হবে।
এখন কি করার, করার তো কিছুই নাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, ব্যবসায় লাভ লস থাকবে, লস না থাকলে ব্যবসা হালাল হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই আসে, দুই বেলা 11 লিটার দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। আরো যদি এক সপ্তাহ যায়, 10 দিন যায়, আমি এই গরুটার থেকে দুই বেলা 13 থেকে 14 লিটার দুধ গ্যারান্টি সহকারে দিতে পারবো।
বাচ্চাটাও তো একদম স্কোয়ার বাট, চারটা বাটি চার জায়গায় দহন করার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আসলে 11 লিটার দুধ দহন করে নিবে, কিন্তু আমি গরুটার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 13 থেকে 14 লিটার।
আচ্ছা, বাচ্চা ছাড়া 14 লিটার দুধের একটা জেনুইন গাভী, দাম কত টাকা পড়বে?
এটার আমি দাম রাখছি ভাই 1,25,000 টাকা।
1,25,000 14 লিটার।
জি ভাই,
মাশাআল্লাহ, যদি বাচ্চার সাথে থাকতো কিরকম দাম হতো ভাই?
এই গরুটার সর্বনিম্ন আপনার দাম আসতে ভাই 1,65,000, 70, 75।
আচ্ছা, মোটামুটি 50,000 টাকার মতো একটা আপ ডাউন অলরেডি রানিং 50-এর কাছাকাছি।
হ্যাঁ হয়ে যাইতো।
আচ্ছা চলেন।
এখন ভাই করার কিছুই নাই, ঠিক আছে।
আচ্ছা এগুলা,
একদম কাঁচা বিয়ানো গাভী, একবারে কেউ যদি বাচ্চার ভিডিও চায় আমার কাছে ওই শিয়াল খাওয়া বাচ্চার ভিডিও করা আছে, দর্শক ভাইরে দেখলে দেখতে পারবে। অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছিল ভাই।
আচ্ছা যেই কিনুক যার পছন্দ হয় সে ওইটা যাচাই করতে চাইলে যাচাই করতে পারে।
গরুটা খুবই শান্তশিষ্ট গরু। আর গরুটার জাতমান কোয়ালিটি দেখেন, গলাটা একদম চিকন, লাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই। আর পিঠের এই যে দেখেন ব্যাক সাইড যেটা, এটা কিন্তু অনেক উঁচা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, জাত গাভী।
আর এই যে উলানটা দেখেন, পিছনের উলানটা দেখেন ভাই, এখন যদি 15 লিটার দুধ বলি তাও এই গরুতে মানাবে।
আচ্ছা এখন আর ভাই জাত গাভীর এত প্রশংসা করার কিছু নাই, যারা এক নজর দেখে, যারা বোঝে, দেখলেই বুঝতে পারে।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
আচ্ছা চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, অনেক হিষ্টপুষ্ট বডি।
জি ভাই,
আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে যে পরিচর্যায় গাভীটা তো অনেক সুন্দর হয়েছে।
জি এটাও ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, বয়স 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
আচ্ছা এটার ভাই জাতটা কি? এত বড় শিং, দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে। প্রথম রাউন্ড বাচ্চা দিছিল।
অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, মারা যাওয়ার বয়স কতদিন এটার বাচ্চা?
এটা ভাই বাচ্চা মারা যাওয়ার বয়স হয়েছে ভাই 17 থেকে 18 দিন।
18 দিনের মতো বাচ্চা মারা যাওয়ার বয়স।
জি ভাই, হ্যাঁ দুধ পুরাপুরি নেমে গেছে।
তাহলে দুধ একদম ক্লিয়ার। কেমন টানতেছেন দুধ ভাই?
এখন আমি দুই বেলা 14 থেকে 15 লিটার দুধ টানতেছি।
এটাও 15 লিটারের মতো রানিং টানতেছেন এখন।
হ্যাঁ
আচ্ছা, উলান পালান তো ভাই টাকচার অনেক সুন্দর, এমনি শান্তশিষ্ট হবে তো?
অনেক সুন্দর গরুটাও জাত গরু ভাই, আর ডাবল বডির একটা গরু ভাই।
মা বোনরা দহন করতে পারবে? মা বোনরা দহন করতে পারবে?
মা বোনরা যে কেউ দহন করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
গরু খুবই শান্তশিষ্ট, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক লোকজন তো এখানে একটু মনে হয় ভয় পাচ্ছে না। আচ্ছা, এই যে বাটতলা দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, এখন কিছুই বলতেছে না। আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে দেখেন ভাই, মা বোনরা সবাই দহন করতে পারবে গরুটা, খুবই শান্ত, একদম বালতি মাটিতে রেখে দহন করবে, এক পাও তুলবে না।
মানে দহন করার মতো বাচ্চাটা। আচ্ছা, এখন তো দুধ ক্লিয়ার, গ্যারান্টি কয় লিটার?
এখন যদি কোনো দর্শক ভাই নেয়, আমি এই গরুটার থেকে দুই বেলা 14 থেকে 15 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো, 14 লিটার।
আচ্ছা, 14 লিটার জেনুইন গ্যারান্টি। দাম কত টাকা পড়বে এটা?
দাম 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা, আগেরটা 25, এটা 35, কেন ভাই?
জি ভাই, এটা বডি বড়, এই গরুটার গায়ে মাংসই আছে ভাই 5 মণ।
আচ্ছা, এই তফাৎটা দেখতে হলে সরজমিনে আসতে হবে।
এই মাংসের হিসাব হিসেব করলেও তাও ধরেন এই গরুর 1,28,000 30,000 দাম আছে।
সেটাই ভাই, এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, আদারওয়াইজ ক্যামেরাতে কিন্তু ভাই বোঝা যায় না। আচ্ছা, চলেন 3 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখাই।
অবশ্যই ভাই, গরুর যেটা যেমন দাম ভাই, দর্শক ভাইরা সেটাই পাবে।
জি জি,
আমি কোনোটাতে এক্সেস দাম বলি না বা নেইও না।
আর ব্যবসা তো একদিনের না ভাই।
আর ফিক্সড রেট বলার কারণ হলো ভাই আমার একমাত্র যে যারা গরু সম্পর্কে বোঝে তারাও যেন না ঠকে, যারা বোঝে না তারাও যেন না ঠকে।
আচ্ছা, প্রতারণার কোনো জায়গাই নাই।
কিছু কিছু লোক আছে দেখবেন যে গরুর দাম চাই 3.5 লাখ, বেচে 2 লাখ, মানে যার কাছে যাবা বেচতে পারে ভাই।
না না না,
ওইসব সিটেরই বাটপাটি ভাই আমার মধ্যে নেই, একদম ফিক্সড রেট।
আচ্ছা, এর জন্য একদম ফিক্সড রেট না?
হয়তো বা একটা দর্শক বা একটা গরু নিল 1000 2000 সম্মানী স্বরূপ কম, এতটুকুই।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসতে।
জি ভাই চলেন দেখ।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি বেশ বড় সড়ো বডি ভাই। এটার জাতটা কি?
এটা ভাই আপনার অস্ট্রেলিয়া জাতের গরু।
অস্ট্রেলিয়ান জাতের গাভী। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এখন কি অবস্থা আছে গাভীটা?
জি ভাই, এটা ভাই রেডি প্রেগনেন্ট একটা গরু, এখনো বাচ্চা দিতে আপনার 18-20 দিন সময় আছে।
18 থেকে 20 দিন। রস টস নামা কি শুরু হয়েছে?
হ্যাঁ হালকা একটু যে রস টস আসছে দেখেন।
দেখে উলান পালানের জায়গাগুলা।
জি জি জি, এই যে দেখেন গরুটা খুব শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, বলা মাত্রই নিচে বসে বললেন একদম।
বাটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটটাট গুলো অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ এই যে জায়গাগুলো এগুলো কভার করবে ভাই, এখন প্রচুর জায়গা আছে।
আচ্ছা, যে জায়গাগুলো, এই জায়গাগুলো তো মনে হয় কভার করবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখি পিছনের একটা দেখি একটু।
এই যে দেখেন সামান্য একটু ঝুল আসছে সবে মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড বিয়ান দিবে না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চার করে যে বাটটাট গুলো দেখেন অনেক সুন্দর।
প্রথম বিয়ানে কেমন ছিল ভাই এটার থেকে?
প্রথম বিয়ানে গরুওয়ালা বলছে যে ভাই প্রথম বিয়ানে 11-12 লিটার দুধ দহন করছে।
11 থেকে 12 ছিল প্রথম বিয়ানে।
জি ভাই, আশা করতেছি এ বিয়ানে সর্বনিম্ন 13-14 দুধ আসবে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার? 13 থেকে 14 লিটার আইডিয়া করতেছেন না?
জি ভাই,
সেকেন্ড বিয়ানের একটা গাভী ভাই, এটার দাম কত টাকা পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, এটার আমি দাম রাখছি 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, একটু আলোচনা বা সুযোগ কোনো কিছু নাই?
জি ভাই, আলোচনার কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। হয়তো একটা দর্শক বা একটা গরু নিল, 1000 কি 2000 সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা, শুধু সম্মানিত হবে, আহামরি কোনো দরদামের জায়গা নেই।
না না, দরদামের কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আমরা আস্তে আস্তে দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
এই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। এটা অনেক সুন্দর একটা কালেকশন ভাই, মোটামুটি মাঝারি থেকে একটু বড় হবে বডি, খুব বেশি বড় না।
জি
আচ্ছা, এটার জাতটা কি?
এটা ভাই একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি ভাই।
শিং টিং তো ভাই মানে একদম কলি কলি, কিন্তু কোনো র্যাক নাই। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স ভাই 2 দাঁত।
এটা 2 দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, কতদিন সময় আছে এখনো?
এখনো ভাই বাচ্চা দিতে আপনার 12 থেকে 14 দিন টাইম আছে।
আচ্ছা, বাটগুলো তো ভাই অনেক লম্বা লম্বা, মানে দহন করার মতো বাট।
হ্যাঁ, এক জাত গাভী দেখতেছেন না ভাই, ওর গলাটা দেখেন আপনি, গলাটা কত সুন্দর আপনার চিকন, মাথাটা ছোট, কানের মধ্যে জার্সি গরুর মতো পশম।
আচ্ছা আচ্ছা, মানে মাথার দিকে একদম 100 100।
100 100। আর গরুটা খুবই শান্তশিষ্ট আর একদম জাত গরু ভাই, ওর নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, এখনো কেমন সময় আছে ভাই?
এখনো বাচ্চা দিতে 12-14 দিন সময় আছে ভাই।
আচ্ছা, এই 14 দিন ভরা উলান পালান কভার করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো প্রচুর জায়গা আছে ভাই। এই যে দেখেন কতটা শান্তশিষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছেন না।
এসব গাভী নিয়ে যায় মা বোনরা অনায়াসে দহন করতে পারবে ভাই। এই যে দেখেন এখনো অনেক জায়গা আছে, এগুলো একদম পরিপূর্ণ করে বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ। আর প্রথম বেনের গাভীগুলো তো ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে জায়গাগুলো কভার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, কেবল রস নামাটা শুরু হয়েছে না?
না না, মেলাটুকু উলান চলে আসছে।
আচ্ছা, অনেকটুকুই আসছে ভাই। এটার ভাই দাম কত টাকা পড়বে আজকে?
এটার আমি দাম রাখছি ভাই 1,55,000 টাকা।
1,55,000, একদম ফিক্সড।
জি ভাই, একদম ফিক্সড, হয়তো বা সম্মানী স্বরূপ 500-1000 কম রাখা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা জাত গাভী দেখে নিলাম ভাই। এটা তো নাভি কম্বল চোট কিছু নাই কালেকশন।
হ্যাঁ, ওর গলাটা দেখেন একবার হাঁসের মতো গলা, চোটের তো কোনো চিহ্নই নেই আর নাভির কোনো ই নাই।
আচ্ছা, আর চারটা গাভী দেখালাম, চারটাই মোটামুটি সুন্দর কালেকশন ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে একটা হিষ্টপুষ্ট টাইপের গাভী নিয়ে আসলেন ভাই। এ তো শরীর স্বাস্থ্য একদম রাউন্ড ফিগার গোল।
জি ভাই, কোন জায়গায় কোনো ঘাটতি নাই ভাই।
আচ্ছা, অনেক সুন্দর ভাই একটা শরীর। আচ্ছা, একদম ভরপুর কালেকশন না শরীরে।
জি ভাই,
আচ্ছা, পরিচর্যা নার্সারিংটা মনে হয় অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, শখ করে পালছে তো ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটার জাতে হইলো জার্সি, জার্সি মুন্ডি ভাই,
কি বলেন ভাই, জার্সি তো রেয়ার কালেকশন, আবার মুন্ডি সাথে পাইলেন কোথার থেকে, সংগ্রহ কোথার থেকে ভাই?
আমাদের এলাকার থেকেই ভাই।
আচ্ছা, দেখি মুন্ডি ভাই, একটু শিংটা আমরা যাচাই করে নেই শুরুতে।
হ্যাঁ অবশ্যই, সিংহের এই যে দেন চামড়া মাংস দেখছেন।
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গায় শিং বের হবে সে জায়গায় মাংস আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দেখছি ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 2 দাঁত।
2 দাঁত। প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
জি ভাই, প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার এখনো?
এখনো 20-25 দিন বাচ্চা দেওয়ার সময় আছে, 8.5 মাস পার হয় 9 মাসে পড়ছে ভাই।
আচ্ছা, এখনো অনেক সময় আছে, উলান পালানের তো কিছুই তেমন আসে নাই।
না না, এখনো কিছুই আসে নাই। এই যে গরুগুলো দেখেন, যারা শখ করে একটা দুইটা গরু পালতে চায় বাসায় দুধ টুধ খাওয়ার জন্য, আমি তাকে বলবো যে আপনারা এই গরুটা চাইলে নিতে পারেন।
আচ্ছা, অনায়াসে নিতে পারবে না?
হ্যাঁ, এইসব গরু তারা চাইলে অনায়াসে নিতে পারবে।
আচ্ছা, কেমন দুধ মারতে পারে ভাই প্রথম রাউন্ডে?
আশা করতে এখন প্রথম গরু ভাই বলা ঠিক না, তারপরে এর যে উলান পালান, যে শান্তশিষ্ট, এর যে উলানে যে দেখেন উলানের জায়গাটা কি ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে আসতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পাতলা, অনেক পাতলা।
আচ্ছা, চামচুচা উলানের অনেক পাতলা ভাই, দেখেই বোঝা যাচ্ছে।
এই যে দেখেন, দেখছেন গরুটা অনেক শান্তশিষ্ট বকন গরু।
মাশাআল্লাহ। কেমন থাকতে পারে ভাই প্রথম রাউন্ডে, কেমন থাকতে পারে?
আশা করতেছি প্রথম বিয়ানে 12-13 দুধ থাকবে ভাই।
12-13-র মতো দুধ মারবে প্রথম ল্যাকটেশনেই।
জি ভাই,
আচ্ছা, আর একটা মুন্ডি গাভী ভাই, এটার ভাই আজকের,
আর বেশিও হতে পারে, বেশি না বলি, কম করেই বলে দেই।
আচ্ছা ওনার বাদ বাকিটা ওনার কপাল আর কি। এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি এটার দাম নেব ভাই 1,45,000 টাকা,
1,45,000-এ জার্সি মুন্ডি। আচ্ছা, রকিব ভাই মানেই যে পর্তায় দাম, সেটা কিন্তু ভাই গাভীর কালেকশন দেখলেই বোঝে।
জার্সি মুন্ডি। হ্যাঁ, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই, চলেন দেখাই।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি হচ্ছে মাঝারির থেকে একটু বড়ই হবে ভাই, জাত কি এটার?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই, এটার বয়স ভাই 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা, লাল সাদা রঙের অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা দিছে,
সাদা সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা হয়েছে ভাই। জি,
নাভি ঝুলতেছে ভাই, বয়স কয়দিন?
বয়স কয়দিন না ভাই, কালকে সন্ধ্যায় বাচ্চা দিছে।
কালকে সন্ধ্যায় বাচ্চা দিছে, তার মানে 24 ঘন্টা।
জি ভাই, 24 ঘন্টা এখন কি সন্ধ্যা লাগছে ভাই, কেবল এখন হইলো আপনার সকাল।
24 ঘন্টা এখনো কমপ্লিট হয় নাই আর কি,
মোটামুটি 12-13 ঘন্টা বাচ্চার বয়স হয়েছে।
13 ঘন্টার মতো না? কালকে সন্ধ্যায়, আর আজকে আমরা প্রোগ্রাম করতেছি বিকালে।
হ্যাঁ, ফুল টুল সব পরে ক্লিয়ার হয়ে গেছে বুঝছেন ভাই, একদম গাভী বাচ্চা অল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, মানে কেমন গেছে দুধ টানলেন একদিন?
বাচ্চা আপনার খাওয়ানোর জন্য ফুল না পড়া অবস্থায় দেখা যাচ্ছে দুইবার টানছিলাম 3-4 কেজি করে, আর ফুল পড়ার পরে একবারে শাল দুধ টানছিলাম আপনার 6-7 কেজি।
আচ্ছা, মোটামুটি ভাই কেমন গ্যারান্টি থাকবে এটার থেকে সম্পূর্ণ আসার পরে?
এটা ভাই 2 দাঁতের গরু, প্রথম বিয়ানের গরু। আসলে ধরেন এখন যে গরুটা নিবে একটু আইডিয়ার মাধ্যমেই নিতে হবে।
আচ্ছা, এখন মানে আপনি একটা বেসিক একটা আইডিয়া দিয়ে দেন যে এরকম থাকতে পারে,
তা এই গরুর থেকে সর্বনিম্ন দুই বেলা 15 লিটার দুধ থাকবে।
15 লিটারের মতো দুধ থাকবে না?
জি ভাই, এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেই, এটার আমি দাম রাখছি 1,65,000 টাকা।
এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
আর বাচ্চাটা কি দেখেন ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা হইছে।
1,65,000। আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী ভাই, যারা চেনে এক নজর দেখলেই বোঝে, একদম জাত একটা বাচ্চা হয়েছে। আর বাচ্চা বড় হলে কি ভাই রেড ফ্রিজিয়ান হওয়ার চান্স আছে নাকি?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান তো হয়তো বা ফ্রিজিয়ান বীজ দিছিল জার্সির মধ্যে, বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়ে গেছে।
আচ্ছা ভাই, গাভী দেখালাম 6টা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
অবশ্যই ভাই, ফোন নাম্বারটা 01328882440, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে। আচ্ছা, প্রতি সপ্তাহেই রেগুলার একটা করে প্রোগ্রাম যায়, আর নাম্বার একটাই থাকে।
একটাই নাম্বার আছে আর একটা, ওটা একটাই দিবেন ভাই।
আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকে বলবো, যারা গাভী গরু, বকনা বাছুর, ষাঁড় বাছুর, দুধের গাভী যাই কেনেন, সরজমিনে আসেন, আইসে দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, সরজমিনের উপরে কিছুই নাই।
নিজে আসতে না পারলে আপনার ভাই বাবা, মানে একদম মানে নিকট আত্মীয়, মানে যারা পরিবারের লোক, তাদেরকে পাঠান, অন্য কাউকে আবার পাঠায়েন না।
আচ্ছা, মানে নিজের একদম বিলাডের লোক ছাড়া কাউকে পাঠানোর দরকার নেই।
অবশ্যই দেখা যাচ্ছে ছোট ভাই আছে, বড় ভাই আছে, বাবা আছে, কাকা আছে, এনাদেরকে পাঠান।
আচ্ছা, এসে সরজমিনে এসে খামার ভিজিট করে দেখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই উত্তম।
আচ্ছা, আর আমরা যে প্রোগ্রামে গাভীগুলা দেখাই, এছাড়াও তো পুরো সপ্তাহ কালেকশন হয়।
শুধু এটা গরু দেখাই যে প্রতি সপ্তাহে আমার নতুন নতুন মাল আসে, প্লাস আমার কাছে গাভী সপ্তাহে মানে সবসময় থাকে এটা দেখানোর জন্য, কিন্তু গরু আমার কাছে সারা বছরই থাকে।
আচ্ছা,
দর্শক ভাইরা যখন আসবি তখনই আমার থেকে গরু নিতে পারবে।
সারা বছরই। তো রকিব ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার শনিবারে ছুটে চলে আসবো। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।